আসসালামু আলাইকুম। দারুণ একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেক টেস্টি একটি রেসিপি, সেটা হচ্ছে দেখুন খুবই সুন্দর, খুবই মজার ছুরি শুটকি দিয়ে চাল কুমড়া রেসিপি, খুবই মজার। অনেকেই আছেন চাল কুমড়া খেতে ভয় পান, ভাবেন যে এটা টক লাগবে, এটা খাবো না, এরকমটা কখনোই ভাববেন না। যদি রান্নাটা হয় দারুণভাবে তাহলে কিন্তু চাল কুমড়া লাগে অসাধারণ টেস্টি, খুবই মজা লাগে। আর যদি এটা ছুরি শুটকির সঙ্গে হয় তাহলে তো কোনো কথাই নাই, টেস্টির থেকেও টেস্টি, এতটা টেস্টি। এটা চাল কুমড়া দেখুন আমি কতটা সুন্দর করে রান্না করেছি, হাত দিলেই গলে যাচ্ছে, খুবই মজা। ঝোলটা কিন্তু অসাধারণ। এটি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে করলাম। তার আগে বলি, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্টস ফলো দেবেন। একটি লাইক কমেন্টস ফলো এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আসলে ভিডিও করার আগ্রহটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। চলুন দেখে নিই দারুণ রেসিপি কিভাবে করলাম। আমি চাল কুমড়াকে কেটে লবণ দিয়ে রেখে দিয়েছি আধা ঘন্টা। তারপর ছুরি শুটকিগুলাকে কেটে আমি ভেজে নিয়েছি এভাবে তার উপরে। তারপর পানি দিয়ে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি যতক্ষণ পর্যন্ত ময়লাগুলো উঠে না যায়। দেখুন অন্যদিকে আমি চাল কুমড়াগুলোকে আধা ঘন্টার জন্য লবণ দিয়ে রেখেছিলাম, সেখান থেকে টক পানিটা ঝরিয়ে ফেলে ধুয়ে নিয়েছি। তারপর আমি সেই শুটকিগুলোকে আবার সেদ্ধ করে নিয়েছি। চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, সেখানে পেঁয়াজ, রসুন এবং পাঁচফোড়ন তেজপাতা দিয়ে আমি ভেজে নিয়েছি। লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি সেখানে কাঁচামরিচ অ্যাড করেছি। অ্যাড করেছি কিছু বাটা মশলা, শুকনো উপকরণ, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং সঙ্গে একটু পানি দিয়ে আমি শুটকি সেদ্ধগুলাকে এর ভিতরে দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে আমি ধুয়ে রাখা সেই চাল কুমড়াটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এভাবে করে নতুনেরাও রান্না করতে পারেন, খুবই মজা লাগে, খুবই টেস্টি লাগে। যে কেউ এভাবে দারুণভাবে রান্না করতে পারেন। এ পর্যায়ে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি। গরম পানি অ্যাড করলে তরকারিটা খুবই মজা লাগে। এখানে একটা টিপস, সেটা হচ্ছে এখানে এই পর্যায়ে হওয়ার আগ দিয়ে আপনি একটু রসুন ছেঁচে দিয়ে দেবেন, খুবই মজা লাগে। আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে, আমি ছাপ করে নিচ্ছি। এভাবে করে আপনারা নতুনেরাও রান্না করতে পারেন, খুবই মজা। ওকে।